মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
প্রথমে আগুন আতঙ্ক, তারপর পদপৃষ্ট হয়ে এক মহিলার মৃত্যু। মারধর অ্যাসিস্ট্যান্ট সুপারকে, গ্রেপ্তার মৃতার পরিবারের ৮ জন। বুধবার সকাল থেকেই দিনভর উত্তেজনা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে। এদিন বিকেলে ঘটনাস্থলে গেলেন বিজেপি নেতা রাহুল সিনহা। কি বললেন তিনি শুনবো।
জেলা সদর হসপিটাল, যেখানে বারবার সুপার স্পেশালিটি ইত্যাদি নানা রকম বড় বড় বাণী শোনানো হচ্ছে, সেখানে এইভাবে আগুন লেগে গেল, স্ট্যাম্পেড হয়ে একজন মহিলা মারা গেলেন। সেই মহিলার পরিবার বলছে আদৌ মরেছিল কি না বা সেন্সলেস হয়েছিল কি না এটা দেখার আগেই তড়িঘড়ি মৃত্যুটাকে চাপা দেওয়ার জন্য তার বডি লোপাট করে দেওয়া, এটা কোন জাতীয় সংস্কৃতি? পুরোপুরি হসপিটাল কর্তৃপক্ষ যেটা মৃতার পুত্র থেকে, পরিবার থেকে বা যারা কাছাকাছি ছিলেন তাদের থেকে যেটা জানা গেল যে বডিটা পাচার করে নিয়ে গেছে, লোপাট করে দিয়েছিল, যে যাতে বলা যায় যে উনি এখানে আসেনি না, বলেও দিয়েছে। শেষ পর্যন্ত তার টিকিট এবং অন্যান্য কিছু দেখার পরে জানা গেল যে সে এখানে এসেছিল এবং হসপিটাল কর্তৃপক্ষ স্বীকার করতে বাধ্য হলো। তো প্রথমে তো হসপিটাল কর্তৃপক্ষ স্বীকারই করতে চাননি যে এখানে উনি ট্রিটমেন্ট করাতে এসেছিলেন বা এখানে ওনার কিছু হয়েছে। আমাদের কথাটা হচ্ছে এটাই যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য কেউ আহত হয়েছে, তার চিকিৎসা হওয়া দরকার এবং তার পরিবার আসুক, তারপরে তাকে মৃত ঘোষণা করে তারপরে পোস্টমর্টমের জন্য তাকে পাঠানো দরকার ছিল। কিন্তু অদ্ভুতভাবে সে জীবিত ছিল কি মৃত ছিল এটা সম্পর্কে এখনও প্রশ্নচিহ্ন রয়ে গেছে তার পরিবারের। এটা সভ্যতার একটা লক্ষণ আছে যে আমরা সেই কারণে এই বিষয়ের পুরো তদন্ত চাই। আমি মনে করি যে এই ঘটনার একটি বিচারবিভাগীয় তদন্ত হওয়া দরকার। আমি আজকেই এক্ষুনি এই ঘটনা রাজ্যপালের কাছে জানাবো এবং রাজ্যপালের হস্তক্ষেপ প্রার্থনা করব যাতে অবিলম্বে এর বিচারবিভাগীয় তদন্ত হয় এবং যারা হঠাৎ করে এনে তাদের এখানে ভরে দিয়েছে লাশ কাটা ঘরে, তাদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থার আমরা দাবি জানাচ্ছি এবং এই পরিবারকে দিয়ে আমরা এর এফআইআরও করানোর জন্য আমরা বলবো, বলেছি ওর ছেলেকে, এবং এফআইআর যাতে হয় তার জন্য আমরা বলবো। যারা অপরাধ করলো তারা গ্রেপ্তার হলো না, আর যে পরিবার সাফারার তাদের লোকজনকে গ্রেপ্তার করে ঢুকিয়ে দেওয়া হলো জেলখানায়। তো এটা কি আছে, ও যিনি মারা গেলেন তার স্বামী এবং তার পুত্রকে ঢুকিয়ে দেওয়া হলো লকআপে, আর যারা এই ঘটনা ঘটালো, যারা ডেড বডি লোপাট করার চেষ্টা করলো, মারা গেছে কিনা তাও জানি না, যাকে ঢুকিয়ে দিল লাশ ঘরে, তো তাদের বিরুদ্ধেও তো তদন্ত হওয়া দরকার, ব্যবস্থা নেওয়া দরকার। সেই কারণে আমরা এই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত দাবি করছি এবং দোষীদের গ্রেপ্তার দাবি করছি এবং যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে তাদের নিঃশর্ত মুক্তি আমরা দাবি করছি।